শিক্ষার্থী বন্ধুরা তারা সাধারণত গভীর রাত পর্যন্ত জেগে পড়তে অভ্যস্ত বারোটা একটা দুইটা পর্যন্ত পড়বে এরপরে ঘুম দিবে সকাল আটটা নটা পর্যন্ত ঘুমাবে এই লাইফ আমাদের বেশিরভাগ স্কুল কলেজের ছেলে মেয়েরা অভ্যস্ত আলহামদুলিল্লাহ তারা অনেকে নিজের চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এটিকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে তবে আমরা বলে রাখতে চাই যে সন্ন্যাস সম্মত লাইফস্টাইল একজন স্টুডেন্ট এবং যে কোনো পেশা মানুষের জন্য যে সে রাতে তাড়াতাড়ি শুরু করবে রাতে খুব গভীর রাত পর্যন্ত জেগে থেকে কোনো কিছু করার মধ্যে কল্যাণ নেই আমাদের অনেকে দেখবেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত কাজ করে সকাল নয়টা পর্যন্ত ঘুমায় ভাই আপনি এশার পরে যদি ঘুমায় যান যে তিন ঘন্টা চার ঘন্টা সময় আপনি এসার পরে ব্যয় করলেন এই সময়টা আপনি সকালবেলা দেন কেন সকালবেলা দিবেন কারণ আবিখানে সাল্লাহিসাল্লাম দয়া করেছেন আল্লাহা আল্লাহ সকালের সময়টা শপথ করেছেন সকালের সময়টা শপথ করেছেন শপথ করেছেন আল্লাহ কোন সৃষ্টির নামে শপথ করে ইঙ্গিত দিতে চান যে এই সৃষ্টি অন্য সাধারণ থেকে অনেক গুরুত্বপূর্ণ পুরো দিনের কোন সময়ের নামে এত শপথ হয়নি সকালের সময়ের নামে আল্লাহ যত শপথ করেছেন কারণ এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ এই সময় যে যে কাজ করবে আল্লাহ রাতে ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ঘুমানোর পর যে ফ্রেশ মানসিকতা থাকবে এরপর উঠে যে পড়াশোনা করবে অল্প সময় আল্লাহ তালা তাকে অনেক বেশি বারাক্কা দিবেন দিনভর যে জঞ্জাল যে গ্যাঞ্জাম যে ফসা যে হ্যাঁ যে আশেপাশের পরিবেশের দূষণ ইত্যাদি এগুলোতে থাকার পর আপনি এসার পরে পড়তে বসেছেন আপনার পড়াটা যত বেশি রপ্ত করতে পারবেন যত বেশি মুখস্থ করতে পারবেন যত বেশি আপনি আয়ত্ত করতে পারবেন ভোর রাতে আপনি গভীর দীর্ঘ রাত আচ্ছন্ন থাকার পর যখন ফ্রেশ মাইন্ডে বসবেন তখন বেশি আত্মস্থ করতে পারবেন এটা একটা বাস্তব উদাহরণ হলো এই শিক্ষার্থীরা যারা আমার সামনে বসে আছে আমরা আজকে একটা শিক্ষার্থীকে আহ সম্বর্ধিত করলাম সে কয় মাসে ইউজ করেছে সাত মাস ১৬ দিনে এই ছেলেটা হেল্প করেছে আপনি চিন্তা করুন তো জেনারেল ব্যাকগ্রাউন্ডে এই বয়স কত ছেলেটা আট বছর বয়সে একটা ছেলে সাত মাস ১৬ দিনে কোরআনে কারিমের মতো মহাগ্রন্থ যেটা নিজের ভাষায় না আরবিতে সেটা আবার বিশুদ্ধ অনেক এরাবিয়ানরা এত শুদ্ধ করে করতে পারে না সেই রকম শুদ্ধ করে তেইশ পরে কোরআন হেফজ করে ফেলেছে এবং সবিনার মাধ্যমে এক দাঁড়ানোতে টানা সে পুরাটা শুনে দিতে পারছে এটা এই মাদ্রাসায় একটা বাচ্চা হয়েছে বাংলাদেশে শুধু একটাই ঘটনা ঘটেছে এমন নয় এরকম বাচ্চা প্রায় বিভিন্ন মাদ্রাসায় ঘটে থাকে আমরা দেখে থাকি এরকম বাচ্চা বের হয়ে থাকে আপনি জেনারেল ব্যাকগ্রাউন্ড এরকম আরেকটা দৃষ্টান্ত খুব বেশি দেখাতে পারবেন না পাবেন কিছু বিচ্ছিন্ন ঘটনা এরকম মাদ্রাসা গুলোতে প্রায় দেখা যায় আর সবচেয়ে বড় কথা হলো এই এক্সট্রাডিনারি বাচ্চার কথা না বলে সাধারণ যে বাচ্চাগুলো আছে ত্রিশ পারা কোরআনকে স্মৃতিতে ধরে রেখে সারা জীবন সহজ কোনো বিষয় নয় এত অসাধ্য সাধন তারা করছে তাদের মেথডটা কি মেথডটা হলো রাতে তাড়াতাড়ি তারা শুয়ে পড়ায় এসার পরে ভোর রাতে তারা উঠে যায় ওই সময় আপনার হয় স্মৃতিশক্তি এবং যেকোনো কিছু আত্মস্থ করতে পারে এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে আমরা প্রথম না সিহা করব যে পড়াশোনায় বারাকা যেন লাভ হয় অল্প সময় অনেক বেশি অ্যাচিভমেন্ট যেন হয় সেজন্য এই লাইফ একটু চেঞ্জ করে ফেলতে পারলে ভালো হয় রাতে তাড়াতাড়ি শুয়ে ভোর রাতে ফজর লাগে উঠে গিয়ে তুমি পড়াশোনা করো ফজর করে বেশি পড়াশোনা করো ইনশাল্লাহ এর মধ্যে বারাকা থাকবে এক দ্বিতীয়ত প্রত্যেকটা পড়াশোনা এমনকি সেটা জাগতিক পড়াশোনা হোক তোমার অঙ্ক হোক তোমার অন্য কোনো সাবজেক্ট হোক এটা পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে নিবে কারণ বিসমিল্লাহ বললে আল্লাহ বলা সেখানে বারাকা এবং কল্যাণ দিয়ে থাকেন অনেক বেশি আল্লাহ তাআলা বারাকা দিবেন প্রতিটা সাবজেক্টের শুরুতে তুমি বিসমিল্লাহ বলবে তৃতীয় আর একটা পরামর্শ আমরা দিতে পারি তা হলো নিয়তটাকে খালেজ করে নিবে মাদ্রাসার ছাত্রদেরও নিয়ত খালেজ করতে হয় আজকাল যে আমি আলিম কেন বলছি আমি আলিম বলছি আমি নিজে আমল করব মানুষকে কর্ণের প্রতি আহ্বান করবো যারা স্কুল কলেজে পড়াশোনা করছো সেই সমস্ত শিক্ষার্থী বিশেষ করে ছোট শিক্ষার্থী ভাই বোনদের প্রতি বন্ধুদের প্রতি আমাদের আবেদন থাকবে যে তোমাদেরও নিয়মটাকে খাটো করো যে আমি বড় ডাক্তার হই ইঞ্জিনিয়ার হই বা যে কোনো ক্ষেত্রে আমি বড় শিক্ষিত হই আমি যেটা হলো জাতির কল্যাণে আমি নিজেকে নিয়োজিত করব এবং আমি যদি এগিয়ে যাই তাহলে সেক্ষেত্রে এটা একটা ছোট লোকের চিন্তা গরু কিনলে গরু কিনলে সাথে গোবর এমনিতে চলে আসে কিন্তু গোবরের উদ্দেশ্যে গরু যে কিনে এর মন মানসিকতা নিয়ে মানুষ প্রশ্ন তুলতে পারে যে এত নিচু চিন্তা মানুষ করে নাকি গরু কিনলে তো গোবর এমনি পায় তোমার শিক্ষা হয়েছে আল্লাহ এই শিক্ষার মাধ্যমে তোমার ডাল ভাতের ব্যবস্থা করবেন সামাজিক অবস্থান তোমার ক্যারিয়ার এগুলো সবই হয়ে যাবে কিন্তু উদ্দেশ্য সেটা থাকবে না উদ্দেশ্য হবে যে আমি এর মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করব, তখন তোমার জেনারেল শিক্ষাটাও এই বাদতে পরিবর্তিত হবে ইনশাল্লাহ তারা আল্লাহ তারা আমাদের শিক্ষার্থীদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার তফিক দান করুন